আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা হয়তো জানেন আমরা কিন্তু জেটা চেন নামক একটা টেস্টনেট প্রজেক্ট শেয়ার করছিলাম, যেখান থেকে আমাদের সাধারণ ইউজাররা কিন্তু $100 থেকে $500 পর্যন্ত প্রফিট করছিলেন। সেম জেটা চেনের মতো কিন্তু নতুন একটা টেস্টনেট লাইভ হয়েছে। টেস্টনেটের নাম হলো Pharos Testnet, এবং এইখানে যদি জয়েন করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে $100 থেকে $500 আবার ইজিলি আর্নিং করে নিতে পারবেন। airdrop সেক্টরে টেস্টনেটের থেকে বেশি আর্নিং হয় না, এর জন্য আপনাকে টেস্টনেটে পার্টিসিপেট করতে হবে। আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো তাদের টুইটার পেজে যদি আপনাকে নিয়ে যাই, দেখেন এখানে কিন্তু প্রায় 71,000-এর মতো ফলোয়ার আছে। পাশাপাশি ওদের যে ফলোয়ারগুলো, তো তাদের এখানে দেখেন সবগুলা কিন্তু বড় বড় প্রজেক্ট তাদের ব্যাকএন্ডে আছে। পাশাপাশি তারা যে airdrop লাইভ করছে এদের কিন্তু নিজস্ব একটা চেন হবে, যেমনটা যেটা চেনের হয়েছিল। তাদের যে নিজস্ব একটা নেটওয়ার্ক আছে, তার মানে ভালো একটা প্রফিট হবে। তাদের যে টেস্টনেটটা এখানে লাইভ করছে এটা কিন্তু গত 2 দিন আগে বলে দিছে, এবং এই যে এখানে দেখেন গত একদিন আগে 24 ঘন্টার ভিতরে টেস্টনেট লাইভ করবে, যেটা বর্তমানে লাইভ করছে মে মাসের 7 তারিখে। আজকে মে মাসের 7 তারিখ টেস্টনেট লাইভ করছে। যাই হোক, এখন বলি কীভাবে আজকে টেস্টনেট অফারটাতে জয়েন করে নেবেন। তো জয়েন করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত ইনস্ট্যান্ট অফার, তারপর টেস্টনেট প্রত্যেকটা প্রজেক্ট যাতে সবার আগে আপনি দেখতে পারেন। এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের যে ঘন্টা এখন এনেবল করে রাখবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আপডেটেড হতে হলে অবশ্যই কাউকে না কাউকে আপনাকে ফলো করতে হবে। যদি আমাদেরকে ফলো করেন সেক্ষেত্রে আপনার কিন্তু সময়টা বৃথা যাবে না, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এয়ারড্রপের আপডেট সবার আগে দিয়ে থাকি। এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমি আজকের অফার লিঙ্ক দিব, সেইখানে টেস্টনেট লিঙ্কটা পাবেন। সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে আসবে, এখান থেকে নিচে জয়েন বাটন পাবেন, সিম্পলি আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় আপনারা জয়েন করে রাখবেন। এবং এইখানে জয়েন করার জন্য আপনাদের কিন্তু মাইসেস ব্রাউজারটা লাগবে। আপনি প্লে স্টোরে আসবেন, আসার পরে এখানে একদমই যারা নতুন তাদেরকে বলতেছি, প্লে স্টোরে আসার পরে মাইসেস ব্রাউজার লিখে সার্চ দিবেন, সিম্পলি আপনি মাইসেস ব্রাউজার কিন্তু পেয়ে যাবেন। এই ব্রাউজারটা এখান থেকে ওপেন করে নেবেন। করার পরে দেখতে পারবেন কি প্রথমে একটা অপশন চলে আসবে মেটামাস্ক এক্সটেনশন। এই প্রথম যে অপশনটা আছে মেটামাস্ক এক্সটেনশন, এখানে ক্লিক করে দিবেন। এটা হলো আমাদের মেটামাস্ক এক্সটেনশন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু এক্সটেনশনটা ওপেন করে নেবেন। এইখানে অ্যাড টু ক্রোম অপশন পাবেন, অ্যাড টু ক্রোম করে সিম্পলি আপনি এই যে এক্সটেনশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবার নিচে যাবেন, যাওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে মেটামাস্কের উপরে ক্লিক করে দিবেন। মেটামাস্কটা জাস্ট ওপেন করার পরে এখানে নতুন একটা ওয়ালেট চাইলে ক্রিয়েট করতে পারেন, বা চাইলে আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে এটা ইনপুট করে নেবেন। তো ইনপুট হয়ে গেলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আসার পরে এখানে দেখেন আমি কিন্তু লিঙ্ক দিচ্ছি, সাইন আপ লিঙ্ক। লিঙ্কটা জাস্ট এখান থেকে টাচ করে ধরে এটাকে কপি করে নেবেন। কপি করার পরে মাইসেস ব্রাউজারে চলে আসবেন। মাইসেস ব্রাউজারে আসার পরে এই যে উপরের দিকে দেখেন একটা অপশন আছে অ্যাড্রেস বার। সিম্পলি আপনি অ্যাড্রেস বারে ক্লিক করে সেই লিঙ্কটা এখানে কি করবেন, পেস্ট করে দিবেন। এবং পেস্ট করার পরে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। তো পেস্ট করার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি কানেক্ট ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এবং কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলে দেখতে পারবেন কি যেরকম অপশন চলে আসবে। আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আপনি কিছুক্ষণ আগে যে মেটামাস্কটা খুললেন, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, সেই মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। দেখবেন মেটামাস্কের ভিতরে পারমিশন চলে যাবে। পারমিশনটাকে জাস্ট আপনাকে নিচে অ্যালাউ বা কন্টিনিউ অপশন পাবেন, এখানে ক্লিক করে পারমিশনটাকে অ্যালাউ করতে হবে, তাহলে এটা কিন্তু আপনার কানেক্ট হবে। এখন সুইচ করতে বলতেছে, সুইচে ক্লিক করবেন, আবার মেটামাস্কে পারমিশন যাবে, পারমিশনটা অ্যালাউ করলে দেখবেন সুইচ সাকসেসফুলি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। সর্বপ্রথম কাজ কি দেখেন, সিজন 1 চলতেছে লাইভ বর্তমানে। সর্বপ্রথম কাজ হইতেছে কি আপনাকে ডেলি চেকিং করতে হবে। চেকিংয়ে ক্লিক করবেন, মেটামাস্কে পারমিশন যাবে, পারমিশন অ্যালাউ করলে আপনার এটা কিন্তু ডেলি চেকিং হবে। এই ক্ষেত্রে আপনি কিন্তু পয়েন্ট পাবেন, পয়েন্টগুলো পরবর্তীতে airdrop অ্যালোকেশন হিসেবে আপনাকে কাজে দিবে। সাইন ইন যখন কমপ্লিট হবে তখন দেখবেন এখানে টিক মার্ক উঠবে, আর ওই উপরে সাইন ইন সাকসেসফুলি এই লেখাটা চলে আসবে। এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আবার চলে আসবেন। আসার পরে এই যে এখানে দেখেন ক্লেম ফসেট লিঙ্ক আছে না, এখন আপনাকে ফসেট নিয়ে কাজ করতে হবে। তো ক্লেম ফসেট লিঙ্কটা এখন আবার এখান থেকে কপি করবেন। কপি করার পরে এই যে সেম ব্রাউজারে সেই লিঙ্কটা কি করবেন, পেস্ট করে দিবেন। এবং পেস্ট করার পরে একটু ওয়েট করবেন।
করার পরে আপনি সরাসরি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনি যে ওয়ালেটটা দিয়ে টেস্ট করবেন সেই ওয়ালেটটা কানেক্ট করে এখানে দেখবেন আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা অটোমেটিকলি শো করবে। এরপরে নিচে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা পূরণ করে দিবেন। তারপরে এখানে এই ক্লেম অপশনে ক্লিক করলে আপনাকে কিন্তু তারা ফসেটটা দিয়ে দিবে এবং ফসেটটা দেওয়ার পরে আপনি আগের যে মেইন পেজ আছে এখানে যে সাইন আপ যে লিঙ্কটা দিচ্ছি এটাই হলো টেস্টনেট লিঙ্ক। আপনি এই লিঙ্কটা আবার কি করবেন, কপি করে নেবেন, কপি করে সেম ব্রাউজারে পেস্ট করবেন মাইসেস ব্রাউজারে, এবং পেস্ট করার পরে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি ফোন ভার্সনেও কাজটা কমপ্লিট করতে পারবেন, না হলে আপনি কিন্তু এখানে ডেস্কটপ মোড করে নেবেন। সিজন 1 যেহেতু লাইভ আছে, আমাদেরকে সিজন 1-এর ভিতরে কাজ করতে হবে। তো প্রথম কাজ কি, প্রথম কাজ হলো আপনাকে এখানে ডেলি চেকিংটা কমপ্লিট করতে হবে। যেমন আমরা এখানে কিন্তু ডেলি চেকিংটা আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। এই ডেলি চেকিং কমপ্লিট করলে এখানে কিন্তু আপনাকে পয়েন্ট দিবে, এই পয়েন্টগুলো কিন্তু আপনার পরবর্তীতে কাজে লাগবে। এরপর নিচে দিকে আসবেন, দেখেন এইখানে কি কি টাস্ক আছে, অনচেইন টাস্ক, অনচেইন টাস্কের ভিতরে আছে সোয়াপ করা টাস্ক, তারপরে আছে এখানে প্রোভাইড লিকুইডিটি টাস্ক, তারপরে সেন্ড টু ফ্রেন্ড, মানে আপনি অন্য একটা অ্যাড্রেসে আপনি কিন্তু এখান থেকে টোকেন সেন্ড করতে পারবেন। এরপর আছে ইনভাইট টাস্ক, এবং নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন কি কিছু টাস্ক কিন্তু এখানে কামিং সুন আছে। তার নিচের দিকে যদি আসেন আপনি দেখতে পারবেন এখানে কিন্তু টুইটারের যে টাস্কগুলো, এগুলো হলো সোশ্যাল টাস্ক, এইগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন প্রথমে টুইটারে ফলো করবেন, দেন এখানে ক্লিক করে ভেরিফাইটে ক্লিক করবেন। আমি একটা টাস্ক দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আমরা সরাসরি টুইটারে ফলো অপশনে ক্লিক করে দিব। এখন আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে অথরাইজে ক্লিক করে অথরাইজ করে নেবেন, মানে কানেক্ট করবেন। আমাদের টুইটার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কানেক্ট করা কমপ্লিট। এখন আপনি ফলোতে আবার ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখন টুইটারে ফলো করবেন। আমি যেভাবে দেখাই দেবো ভাই সেমভাবে করবেন, তাহলে এখানে আপনি শিওর থাকেন আপনি টেস্টনেট এলিজিবল হবেন। তাদের টেস্টনেটটা কিন্তু ভালো আছে এবং এখান থেকে ভালো একটা প্রফিট আপনি নিতে পারবেন। টুইটারে আসার পরে সিম্পলি ওদেরকে যে পারস নেটওয়ার্ক যেটা সেটা ফলো করবেন। ফলো করার পরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এসে আপনি জাস্ট এখানে ভেরিফাইড অপশন আছে না, এই ভেরিফাইড অপশন একটা ক্লিক করে দিবেন। দেখবেন এই যে আমাদের টাস্কটা কিন্তু এখান থেকে ভেরিফাইড হয়ে গেল। এইভাবে বাকি যে টাস্কগুলো আছে আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। ডিসকর্ডের টাস্কটাও সেম, প্রথমে জয়েনে ক্লিক করে ডিসকর্ডটাকে আগে কানেক্ট করবেন, তারপরে ডিসকর্ডে জয়েন করবেন, দেন ভেরিফাইডে ক্লিক করলে দেখবেন আপনার ডিসকর্ডের টাস্কটা হয়ে যাবে। আশা করি এগুলো কমপ্লিট করতে পারবেন। এখন এই যে উপরের অন চেন যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে দেখাই। এখানে সব অপশন আসবেন আগে, ওই যে ফসেট তো নিলেন, সব অপশন আসার পরে এটা হলো ওদের পারস সোয়াবের নিজস্ব সোয়াব ডেস্ক, এবং এখানে আপনাকে সোয়াব ট্যাপ কমপ্লিট করতে হবে। এই যে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে জেনিথ সোয়াব ডেস্কে। এখানে আসার পরে এই যে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিই। আর এই টেস্টটা কিন্তু ভেরিফাইড একটা টেস্টনেট, আপনারা সবাই জয়েন করবেন, কারণ যেটা ট্রেন থেকে ভালো প্রফিট নিয়েছিলাম এটা এইখান থেকে নিতে হবে। এখানে মেটামাস্ক অপশন থাকবে, এখানে ক্লিক করে দিবেন, আপনার মেটামাস্কের ভিতরে পারমিশন চলে যাবে। পারমিশনটাকে যদি অ্যালাউ করে দেন তাহলে দেখবেন কি এই জেনিথ এই সোয়াব ডেস্কের সাথে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আমাদের কিন্তু সাকসেসফুলি কানেক্ট হলো। এই যে উপরে কিন্তু পারস টোকেনটা শো করতেছে। তো এইখানে আপনি নিচে টোকেনে অপশনে ক্লিক করবেন, এখানে ইউএসডিসি রাখবেন। রাখার পরে এখানে মানে আপনাকে সোয়াপ করতে হবে। যেমন আপনি এখানে সোয়াপ ট্যাপ কমপ্লিট করবেন, যেমন আমাদের আছে কত 0.40 পারস টোকেন, এখান থেকে আমরা সামান্য একটা অ্যামাউন্ট আমরা 1 সেন্টের মতো এখানে সোয়াপ করবো, জাস্ট 0.1 এইভাবে উঠাবেন উপরে। উঠানোর পরে দেখবেন কি নিচে অটোমেটিকলি এই উপরের টোকেনের অনুযায়ী নিচ থেকে কিন্তু অটোমেটিকলি আপনার এই যে ইউএসডিসি শো করবে। এখন এই যে সোয়াপ অপশন আছে নিচে সোয়াপে ক্লিক করে দেবেন, মেটামাস্কে পারমিশন যাবে, আপনি পারমিশন অ্যালাউ করলে দেখবেন এটা কিন্তু আপনার হয়ে যাবে। এইখানে দেখেন আমাদের কিন্তু মেটামাস্কের ভিতরে পারমিশন চলে আসলো। আমরা জাস্ট এখান থেকে পারমিশনটাকে অ্যালাউ করে দেবো। আর ফসেটটা আপনারা ডেলি নেওয়ার চেষ্টা করবেন, যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলি ফসেটটা ডেলি নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু অল্প একটু অ্যামাউন্টের ফসেট দেয়, আর এইখানে ডেলি টাস্ক করার মানে চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু এয়ারড্রপ এলিজিবল হওয়ার চান্স থাকবে। আমাদের কিন্তু সোয়াপ কমপ্লিট হয়েছে, দেখেন উপরেও টোকেন কমে গেছে, নিচে ইউএসডিসি কিন্তু আমাদের কেনা হয়ে গেছে। এভাবে আপনারা এইখানে আপনার ইচ্ছা মতো টোকেন নিয়ে সোয়াপ করবেন এবং সোয়াপ করার পর যদি ব্যাক আসেন, ব্যাক এসে আপনি নিচের দিকে দেখবেন কি একটা টাস্ক আছে প্রোভাইড লিকুইডি। তো এটা আপনাকে বলে দিই, এই যে এখান থেকে ডিপোজিট যে অপশনটা আছে, মানে আমি টাস্কগুলো কিন্তু দেখাই দিতেছি, এগুলো কিন্তু আপনাকে ডেলি করবে, এমন না যে আমি যতটুকু দেখালাম ততটুকুই করবেন, আপনার ইচ্ছা মতো আপনি করবেন। এখানে ডিপোজিটে ক্লিক করবেন, প্রোভাইড লিকুইডি অপশনে ক্লিক করে আবার সেই জানিত সোয়াবের ভিতরে নিয়ে যাবে এবং এইখানে আসার পরে এখানে আসার পরে প্রথমত ওয়ালেটটা কানেক্ট করবেন। এরপরে দেখবেন কি আপনাকে লিকুইডিটি পেজে নিয়ে আসছে। এখান থেকে নিউ পোল যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে আপনি যে কিছুক্ষণ আগে মানে যে টোকেনটাই কিনলেন সেই টোকেনটার সাথে ওদের যে Pharos টোকেন এটা কিন্তু লিকুইড অ্যাড করবেন। দেখেন Pharos টোকেন ডিফল্ট হিসেবে আছে। এখন আপনি ডান পাশের সিলেক্ট টোকেনে ক্লিক করে আপনার যে টোকেনটা ভালো লাগে, যেটা আপনি সোয়াইপ করছেন সেই টোকেনটা এখানে উঠাবেন। যেমন আমরা ইউএসডিসি সোয়াইপ করছি, আমরা এখানে ইউএসডিসি উঠাবো। মানে এখানে আপনাকে যে সেম অ্যামাউন্টটা দিতে হবে আমাদের মতো এমন না, আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট আপনি এখানে লিকুইড অ্যাড করবেন। দিকে যাবেন, যাওয়ার পরে এখানে কিন্তু আপনি অপশন পাবেন। এই যে এখানে জাস্ট ওয়েট করেন, আমি দেখাই। এরপর থেকে জাস্ট এই যে 0.3% বা আপনার এই যে 1% এগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে নিচ থেকে দেখেন আমাদের আছে ইউএসডিসি, তো আমরা ইউএসডিসিটাকে ম্যাক্স করে দিব। ইউএসডিসি ম্যাক্স করলে ওই ইউএসডিসি সমান সমান এই যে উপরে কিন্তু Pharos টোকেন অটোমেটিকলি এখানে শো করবে। দেখেন শো করতেছে। এখন সবার নিচে যাবেন, দেওয়ার পরে এটাকে আপনারা <clears throat> liquid add করবেন। এই যে প্রথমে এই যে অ্যাপ্রুভ ইউএসডিসি যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। মেটামাস্কে পারমিশন যাবে, পারমিশন অ্যালাউ করলে আপনার ইউএসডিসি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অ্যাপ্রুভ ইউএসডিসিতে ক্লিক করার পরে মেটামাস্কের পারমিশন দেবেন, হয়ে যাবে। এরপরে যে প্রিভিউ এই অপশনে ক্লিক করে দিবেন। এখন মেইন মেটামাস্কের ভিতরে পারমিশন যাবে, পারমিশনটা যদি অ্যালাউ করে দেন তাহলে ডাইরেক্টলি এই যে এইখানে দেখেন অ্যাড অপশন আছে না নিচে, এই হলুদ অপশন অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে মেটামাস্কের ভিতরে আপনার পারমিশন চলে যাবে, পারমিশনটা অ্যালাউ করবেন, দেখবেন আপনার এই লিকুইড অ্যাড হওয়া সাকসেসফুলি হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু লিকুইড অ্যাড করা কমপ্লিট হলো। এখন আপনারা লিকুইড অ্যাড করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন এই যে এখানে আমাদের পজিশনটা শো করবে। যেখানে এই যে পজিশনটা কিন্তু শো করতেছে, তাই না? এখন এটার উপরে ক্লিক করে সামান্য কিছু অ্যামাউন্ট আপনি রিমুভ করলেন, তারপরে এখানে আপনি আবার লিকুইড অ্যাড করতে পারেন, সমস্যা হবে না। এখানে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। এই যেখানে দেখেন ইনক্রিজ, আপনি এখান থেকে লিকুইড বাড়াইতে পারবেন, আবার এই যে রিমুভে ক্লিক দিবেন, দেওয়ার পরে মানে প্রসেসটা কিন্তু সেমই, যারা আসলে টেস্টনেটে কাজ করেন তারা সবাই জানেন। এই যে এখান থেকে সামান্য এমন এই যে ধরেন আপনি 50% এখানে রিমুভ করে দিলেন, মানে ওদের চেনের ভিতরে আপনাকে ট্রানজেকশনটা কমপ্লিট করতে হবে। আপনি এখানে রিমুভ করলেন, হয়ে যাবে। এখন আমরা আগের পেজটাতে চলে যাই, একটু ওয়েট করেন, আমি আপনাকে বিষয়টা দেখাই দিই। আগের পেজটাতে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যেখান থেকে আগের পেজে চলে আসলাম। আসার পরে এখন আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল একটা অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা অবশ্যই অ্যাড্রেসের ভিতরে টোকেন সেন্ড করবেন, কারণ এইখানে আপনাকে অ্যাড্রেসের ভিতরে টোকেন যদি না করেন সেক্ষেত্রে একটা টাস্ক কিন্তু আপনার বাকি থাকলো, ওই টাস্কটা কিন্তু পরবর্তীতে কমপ্লিট করতে পারবেন না। যেমন এই যে আমরা এই যেখানে একটা অ্যাড্রেস দিছি, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এখানে চলে আসবেন। আসার পর একটু ওয়েট করেন, আমি দেখাই। তো আসার পরে এইখানে দেখেন আরেকটা টাস্ক আছে আপনার, এখানে সেন্ড টোকেন, সেন্ড টোকেনে ক্লিক করে দেবেন। মানে এইখান থেকে সেন্ড টোকেনে ক্লিক করে আপনার এই যে এখানে আপনি অ্যামাউন্ট দেবেন। ধরেন এইখানে যেহেতু ফসেটটা খুবই অল্প অ্যামাউন্ট দেয়, আপনার এখানে অ্যামাউন্ট এই যেভাবে উঠাবেন, যেখানে ডিফল্ট হিসেবে দেওয়া থাকলো, সামান্য একটা অ্যামাউন্ট উঠাবেন। তারপরে এখানে অ্যাড্রেস দিবেন, এই যে এখানে আপনার অ্যাড্রেস দিবেন, আপনি যেখানে অ্যাড্রেসটা যেটা কপি করলেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, সেই অ্যাড্রেসটা এখানে জাস্ট কী করবেন, পেস্ট করে দেবেন। এবং পেস্ট করে দেওয়ার পরে আপনি যেখানে সেন্ড PHRS এইখানে ক্লিক করে আপনি এই টোকেনটা সেন্ড করে দিবেন আমাদের অ্যাড্রেসে। তাহলে আপনার কিন্তু সেন্ডের একটা ট্রানজেকশন হলো। আবার আপনার অ্যাড্রেসটা যদি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা যদি আপনাকে সেন্ড করে দিই টোকেন, সেক্ষেত্রে ওইখানেও কিন্তু আপনার একটা ট্রানজেকশন হলো বা আমাদের একটা ট্রানজেকশন হলো। এইভাবে আপনাকে এখানে মেবি ট্রানজেকশন করতে হবে। আর প্রজেক্টটা কিন্তু খুবই নতুন আর ভেরিফাইড প্রজেক্ট, আপনারা সবাই ট্রাই করবেন জয়েন করে রাখার জন্য। কারণ আর এখানে অবশ্যই ডেলি চেকিংটা আপনারা মনে করে কমপ্লিট করবেন। আর এই যে নিচের দিকে আসবেন, দেখবেন কি দেখেন আপনারা কিন্তু সোয়াইপ টয়াপ যত পারেন করবেন। এখানে দেখেন 51 বারের মতো কিন্তু আপনারা সোয়াইপ করতে পারবেন। এই লিমিটটা কিন্তু প্রতিদিন মানে বেড়ে যায়। এই যে দেখেন প্রোভাইড লিকুইডিটি আমরা একবার করছি, একবার শো করতেছে, আমরা কাকে কাকে এখানে সেন্ড করছি সব কিছু কিন্তু এখানে শো করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো জয়েন করার প্রসেসটা ভাই সেম একই আপনাদেরকে দেখাই দিলাম, তো সবাই জয়েন করে কাজ করেন। তো ফ্রিতে আর্নিং করতে হলে তো একটু আর্নিং মানে একটু কষ্ট করতে হবে অবশ্যই। আপনারা সবাই যেহেতু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেন, এই ভিডিও অবশ্যই সবাই ভিডিওতে লাইক দেবেন আর কষ্ট করে এই প্রজেক্টটাতে একটু ফোকাস দেন। প্রজেক্ট থেকে ভালো প্রফিট নিতে পারবেন আশা করা যায়। আমি পরবর্তী পেমেন্ট আপডেট সবাইকে জানিয়ে দেবো, ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুইটাই ফলো করে পিন করে রাখবেন। আর আজকের ভিডিও আমাদের নতুন ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পাইলেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।